শুক্রবার সাত দশমিক সাত মাত্রার এক প্রবল ভূমিকম্পে ও ছয় দশমিক চার মাত্রার এক আফটার শকে মিয়ানমার ও থাইল্যান্ড ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথমে মিয়ানমার ও তারপরে বারো মিনিটের ব্যবধানে কেঁপে ওঠে থাইল্যান্ড। ভয়ঙ্কর এই ভূমিকম্পের ফলে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয় দুই দেশ। ভেঙে পড়ে আধুনিক সুউচ্চ ভবন, প্রাচীন ঐতিহাসিক মসজিদ ও প্যাগোডা। এছাড়াও বিভিন্ন সেতু যেমন আভা সেতু ও ধ্বংস হয়। সম্প্রতি পাওয়া তথ্য অনুযায়ী মিয়ানমারে হাজার জনের ও বেশি লোকের মৃত্যু ঘটেছে, প্রায় তিন হাজার জন আহত হয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মিয়ানমারের ম্যান্দালয় শহর। প্রয়োজনীয় সামগ্রীর অভাবে খালি কাজেই উদ্ধার কাজ চালাতে হচ্ছে। মিয়ানমারের প্রধানমন্ত্রী সকল দেশের থেকে এই বিপদে সাহায্য প্রত্যাশা করেছেন। এ দুটি দেশ ছাড়াও কম্পন অনুভূত হয়েছে দক্ষিণ পশ্চিম চীনের লাওসে, ভিয়েতনামে, কম্বোডিয়ায়, ভারতে ও বাংলাদেশের কিছু কিছু জায়গায়।